সালামু আলাইকুম দর্শক, আশা করছি ইনশাআল্লাহ আপনারা সবাই ভালো আছেন। আজকে পাঁচবিবির হাট থেকে আপনাদের মাঝে হাইব্রিড জাতের কিছু মহিষের বাচ্চা দেখানোর চেষ্টা করব। যদি আপনাদের ভালো লাগে এই ধরনের ভিডিওগুলি, অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেল বা অথবা ফেসবুক পেজটিকে ফলো দেননি, ইনশাল্লাহ ভাইয়া ভালো আছেন না? তো চাইলে আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন এই ধরনের নিত্য নতুন ভিডিওগুলি পেতে বা দেখতে। চলুন আমরা এই মহিষের বাচ্চাগুলি সম্পর্কে ধারণা নেব। আজকে ভরপুর মহিষের বাচ্চা কালেকশন হয়েছে এই পাঁচবিবির হাটে। অনেক সুন্দর এবং শৌখিন জাতের এই মহিষের বাচ্চাগুলি। তো আমরা হাট ঘুরে ঘুরে অবশ্যই দেখাবো ইনশাআল্লাহ। অনেক মহিষের বাচ্চা রয়েছে, অনেক অনেক। তো এই ধরনের মহিষের বাচ্চাগুলি কেমন রেটে বেচা কিনা হচ্ছে অবশ্য জানাবো এই ভিডিওর মাধ্যমে। যদি ভালো লাগে ভিডিওটি শেয়ার করে দিবেন। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। কথা বলবো ব্যাপারীদের সঙ্গে। সালামু আলাইকুম।
না না, খাও দুটো দুটো দুই পাঁচ দুই তেল ভাতা তো মেলা হয়েছে
তো এই যে মহিষের বাচ্চাগুলি, অনেকগুলি বাচ্চা দেখছি আমরা। তো এই বাচ্চাগুলি সবগুলি তো ছেলে বাচ্চা, তাই না?
না, এই দুটো নিয়ে
এই দুটা মেয়ে আর ওইগুলি ছেলে। তো এগুলির প্রাইস কেমন চাচ্ছেন
ভাই? যাই যা কয় ষাট সত্তর পঞ্চাশ পঁচপান্ন যাই যা কয় তাই।
Per piece?
হ্যাঁ
আসেন একটুখানি ভালো করে তথ্য দেন, কাস্টমারের উপকার হবে। আপনার এখানে না কেন কিনবে আরেক জায়গা, তো অবশ্য তাদের উপকার হবে।
কিনুক কিনুক কিনুক।
তো এই বাচ্চা দুটির একবার ফিক্সড কত দাম চাচ্ছেন?
দাম চাইছে এক লাখ বিশ হাজার করছে,
এক লক্ষ বিশ করছে কাস্টমার। আপনি কত যাচ্ছেন?
আমি ভাই তিরিশ হাজার ঠিক দিছি।
এক লক্ষ তিরিশ। দর্শক শুনছি বা দেখছি। আর এই যে ষাঁড় বাচ্চাগুলি কেমন রেট বা কেমন দাম চাচ্ছেন?
এটা ভাই যাই যা করবি তাতেই বেচবো এখন ঠেকা বাজারে করে বেচা।
ঠেকা বিক্রি করতেই হবে।
হ্যাঁ
দর্শক আমরা শুনছি কাস্টমার না থাকার কারণে তাদের এরকমের কথাগুলি আমরা শুনতে পারছি। তারপরও জানবো, তারপরও একটু কেনা ধারণা দিবেন, একটু কেনা ধারণা দিবেন কত করে পিস বা জোড়া?
ভাই ষাট পঁয়ষট্টি জোড়া একশো বিশ পঁচিশ হলেই বেশ।
এক লক্ষ বিশ পঁচিশের মধ্যে হলে বিক্রি করবেন। দর্শক আমরা শুনছি এক লক্ষ বিশ পঁচিশ হাজার টাকা জোড়া হলে এই ধরনের মহিষগুলি বিক্রয় করবেন পাঁচবিবির হাট থেকে। অনেক সুন্দর এবং শৌখিন জাতের মহিষের বাচ্চা। তো এই বাচ্চাগুলির বিস্তারিত তথ্য জানানোর চেষ্টা করলাম। চলুন ও পাশে আরও রয়েছে বাচ্চা, আমরা সেগুলি দেখবো বা জানানোর চেষ্টা করব। এটা হলো দেশি জাতের মহিষ, আমরা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। আর এ পাশে রয়েছে একটু হাইব্রিড জাত, ওটার ক্রস, দেশি থেকে হাইব্রিডে ক্রস করা হয়েছে। তো এই ক্রস জাতের মহিষের বাচ্চাগুলি আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করছি। এখানে কাস্টমার রয়েছে, কাস্টমার দেখতেছে। তো দেখেন মহিষের বাচ্চার মাথার ডিজাইনগুলি দেখেন কত সুন্দর সুন্দর। এই মহিষের বাচ্চাগুলো অনেক লম্বা চড়া হয়ে থাকে। আমরা জানবো এই মহিষের বাচ্চাগুলির কেমন রেটে বেচা কিনা করছেন। কাকা সালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম বাবা।
তো আজকে অনেকগুলি তো মহিষ আপনার কাছে দেখতেছি। তো তো বেচা কিনা কি হয়েছে?
আল্লাহর রহমত, বেচছি বাবা, তিন চার জোড়া বেচছি আমি।
কয় জোড়া বেচা কিনা হয়েছে? তিন চার জোড়া অলরেডি বেচা কিনা হয়েছে, মোটামুটি চাহিদা ভালো রয়েছে।
হ্যাঁ,
তবে এই যে সামনে যে এক জোড়া বাচ্চা দেখতেছি, এগুলোতে হাইব্রিড বাচ্চা না? তো এলে কেমন কেমন দাম চাওয়া হচ্ছে?
না দেশি হাইব্রিড হবে এলে একশো পঁচাশি সত্তর দাম চাওয়া,
এক লক্ষ পঁচাত্তর থেকে সত্তর থেকে পঁচাত্তর চাওয়া দাম।
চাওয়া।
তবে কাস্টমার কি দরদাম বলছে এগুলির?
কাস্টমার পঁচপান্ন দেড়শো পর্যন্ত দাম হচ্ছে।
এক লক্ষ পঞ্চাশ থেকে এক লক্ষ পঞ্চান্ন পর্যন্ত এই এক জোড়া দাম বলছে কাস্টমার। আমরা শুনলাম কাকার মুখ থেকে। কাকার কি বলবো, কাকার বাতানে যত মহিষ আছে আমরা জীবনে কল্পনা করতে পারবো না।
হ্যাঁ
সর্বনিম্ন পাঁচশো হবে না কাকা আপনার?
হ্যাঁ হবে।
সর্বনিম্ন পাঁচশো মহিষ রয়েছে মেয়ে মহিষ কাকার বাসায়। তো এই ধরনের মহিষের বাচ্চাগুলি তাদের মূলত মেন খামার থেকেই আসে, হালকা কিছু বাচ্চা এদিক সেদিক থেকে যদি আসে, এটা একটা বিষয়। তবে কাকার কাছে একটা বিষয় কি, একটু হলেও কম পাওয়া যায়, শুধু কারণ হলো একটা, কাকার নিজের বাতানের মহিষ, এই কারণে একটু কম হলেও পাওয়া যায়। তো কাকা এই বাচ্চাগুলির কেমন রেট চাচ্ছেন?
এইগুলো চাওয়ার দাম একশো সত্তর।
এক লক্ষ সত্তর চাওয়া দাম। তো দেড় লক্ষ নিচে বেচা হবে না।
হ্যাঁ, দেড়শোর নিচে বেচা নাই এগুলা।
দর্শক শুনছি দেড় লক্ষ নিচে বিক্রয় করবেন না, এইরকম একটা টার্গেট তারা নিয়েছে। তারপরেও দরদাম করতে করতে এদিক সেদিক হইলে ইনশাল্লাহ দিবেন ইনশাল্লাহ, এটা আমাদের আশা আছে। তো কাকা এগুলির আনুমানিক বয়স কেমন হয়েছে?
এগুলো পাঁচ মাস ছয় মাস আর মধ্যে।
পাঁচ ছয় মাসকে বয়স হয়েছে তাই না? দর্শক আমরা শুনছি পাঁচ থেকে ছয় মাস এই ধরনের মহিষের হ্যাঁ বাচ্চার বয়স। এগুলি এখনো সার রয়েছে, এখনো বেশি খোলা হয় নাই। তো আমরা দেখানোর চেষ্টা করতেছি মহিষের বাচ্চাগুলি অনেক লম্বা চড়া এবং লম্বা হবে ইনশাল্লাহ। তো অনেক জাতের মহিষ আপনারা পেয়ে যাবেন, অনেক জাতের। তো কি বলবো বলার কোনো ভাষা নেই। তো অনেকেই বলেন ভাই একেবারে কম বাজেটের বাচ্চা আমরা নিব। ভাই কম আর বেশির মধ্যে অনেক তফাৎ রয়েছে, আপনাদেরকে বোঝায় বলতে পারবো না ভিডিওর মাধ্যমে। যদি কেউ এ বিষয়ে কেউ জানতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকে, সেখানে জানলে ফোন দিলে অবশ্যই জানতে পারবেন। একবারে লো বাজেটের বাচ্চার কেমন বিস্তারিত এবং হাই কোয়ালিটির বাচ্চার বিস্তারিত কেমন, তো এটা ফোনে যোগাযোগ করবেন, বলবো ইনশাল্লাহ। তো এই যে মহিষ বাচ্চাগুলি দেখানোর চেষ্টা করলাম, অনেক সুন্দর এবং শৌখিন। তো এই ধরনের বাচ্চা অ্যাভেলেবল পেয়ে যাবেন।
ছাড় দাও তো ভাই,
কোন বাচ্চা কাকা? দর্শক এই বাচ্চা দুটি কিনা হয়েছে, আমরা কিনা দুটি বাচ্চার দরদাম জানানোর চেষ্টা করব এবং দেখানোর চেষ্টা করছি। আমি মোহাম্মদ হামিদুল ইসলাম, পাঁচ বিবির হাট থেকে সপ্তাহে একদিন বছর রোজ মঙ্গলবার সকাল আটটা থেকে বৈকাল পাঁচটা পর্যন্ত চলমান থাকে এই বাচ্চা। তো এই বাচ্চাগুলি মূলত দেখানোর চেষ্টা করলাম। কাকা সালামু আলাইকুম, এই দুটো বাচ্চার দাম কেমন?
যা গোয়াল মারছে আর এই লোক করে না। হ্যাঁ রে ভাইয়া, যা কম আছে।
এক লক্ষ আটান্নতে কিনছে, তাই না দর্শক? এক লক্ষ আটান্নতে কেনা হয়েছে এই দুটি মহিষের বাচ্চা।
পাঁচশো টাকা এমনি নিমো কাকা তো থাম।
বেটার কোয়ালিটির এই বাচ্চাগুলি অনেক সুন্দর এবং শৌখিন জাতের বেটার কোয়ালিটির এই মহিষের বাচ্চাগুলি এক লক্ষ আটান্ন হাজার টাকাতে কিনা হয়েছে। এগুলি পালার উপর। ভাই আপনাদের মহিষ তো, তাই না? তো কতদিন পালা নিয়তকে এগুলি নিছেন?
মোটামুটি এখন কতদিন লাগবে ভাই, মাস ছয়েক।
মাস ছয়েক পালবেন। আনুমানিক ছয় মাস পর কেমন বেচা হইতে পারে একটা ধারণা, একটা ধারণা আর কি।
মেলা কোথায় তিনও পার হওয়া পারে।
তিনও পার হইতে পারে, একটা ধারণা, তিন লক্ষ পার হইতে পারে, এটা ধারণা তারা করতে পারতেছেন, কিন্তু কমতেও পারে বাড়তেও পারে, এটার কোনো গ্যারান্টি নেই। তো এই বাচ্চাগুলি সবগুলি কিনা, এগুলি তো আপনাদের, তো কেমন দাম এগুলির কিনা হয়েছে?
কিনা এক লাখ একষট্টি।
এক লক্ষ একষট্টি হাজার টাকা জোড়ায় দাম কিনছেন, তাই না? এই দুটোই এক জোড়া, এক লক্ষ একষট্টি হাজার টাকাতে এই এক জোড়া মহিষ কিনছেন। আর এই জোড়া কেমন কিনা হয়েছে?
এক লাখ পঁয়ত্রিশ ভাই।
এক লক্ষ পঁয়ত্রিশ। দর্শক এক লক্ষ পঁয়ত্রিশ আর এক লক্ষ একষট্টি হাজার কিনা হয়েছে এই বাচ্চাগুলি। তো এই ধরনের বাচ্চাগুলি যদি কেউ নিতে চান অবশ্যই পাঁচ বিবির হাটে আসবেন, অ্যাভেলেবল এই ধরনের মহিষের বাচ্চা পেয়ে যাবেন। অনেক সুন্দর এবং শৌখিন জাতের মহিষের বাচ্চা। আমরা এই পাঁচ বিবির হাট ঘুরে ঘুরে আপনাদের মাঝে সুন্দর শৌখিন বাচ্চাগুলি দেখানোর চেষ্টা করি, দরদাম জানানোর চেষ্টা করি, শুধু আপনাদের ধারণা দেওয়ার ক্ষেত্রে। তো যদি আমার এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটিকে ফলো দিয়ে সঙ্গে থাকার চেষ্টা করবেন। আর যদি মনে চায় বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করবেন, এটা আপনাদের কাছে একটা অনুরোধ থাকলো আমাদের, আপনারা বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করবেন। আগামী ভিডিওতে আবারও দেখা হবে। খোদা হাফেজ।
ওই ওই ভাই।